আগামী তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার হজরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাই দরবার শরীফে নানা কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় মহাসমারোহে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতীয় উপমহাদেশের আধ্যাত্মিক জগতের প্রাণপুরুষ রাহনুমাইয়ে শরীয়ত তরিকত মারফত হাজত রাওয়া মুশকিল কুশা হজরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাইয়ের একশত ছিয়ানব্বইতম পবিত্র বার্ষিক উরস শরীফ। এই উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির মধ্যে থাকছে পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, মাজার শরীফ জিয়ারত, পুষ্পস্তবক অর্পণ, হাদিয়া জবেহ, আজিমুশান মিলাদ মাহফিল, আখেরি মোনাজাত ও তবররুক বিতরণ। উরস সফলভাবে সম্পন্ন করতে দায়িত্বশীলদের নিয়ে এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে হজরত সৈয়দ চাঁদ শাহ রহমতুল্লাহ আলাই মঞ্জিল মাঠে কেন্দ্রীয় উরস পরিচালনা পরিষদের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
সহযোগিতা এবারও পাইম বলে আশা করি।
অবস্থাতে যেন চেইন অফ কমান্ড ছিন্ন না হয়।
দরবারে আসলে মানুষের তকদির বদলে যায়।
ভুল ভ্রান্তিতে আছে আমাদের ভাইয়েরা, তাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক।
অতিরিক্ত বাড়াবাড়ি যদি আল্লাহর নজর যদি খারাপ কিছু করে দেখো তাহলে জুলুমকে শেষ, দুনিয়া তো শেষ, আগে তো শেষ।
কেন্দ্রীয় উরস পরিচালনা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ফরহাদউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সভায় বিশেষ মেহমান ছিলেন দরবারের বড় শাহজাদা ও কেন্দ্রীয় উরস পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক সৈয়দ দিদারুল আলম শাহ মাদ্দাজিল্লাহুল আলী, দরবারের মেজ শাহজাদা ও সাজেদানশীন এবং আশাকানে মোক্তার শাহ কেন্দ্রীয় খেদমত কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি সৈয়দ মোক্তার শাহ মাদ্দাজিল্লাহুল আলী, ছোট শাহজাদা ও আশেকানে মোক্তার শাহ কেন্দ্রীয় খেদমত কমিটির মহাসচিব সৈয়দ মকসুদুল আলম শাহ মাদ্দাজিল্লাহুল আলী, শাহজাদা মাওলানা সৈয়দ মফিজুল হক। বক্তব্য রাখেন Mofizul Alam Chowdhury, Abdul Subahan, S M Faizul Islam Khokon, Mohammad Enam, Piyar Mohammad Chowdhury Babu, Mohammad air Khan, Mohammad Yunus, Mohammad Farid, Shahzada Syed Faridul Haque, Mohammad Jahangir Mistry, Mohammad Naser, Mohammad Ayub, Mahmudul Haque, Syed Abu Jafar, S M Rabiul Hossain Sumon, S M Ratul, Mohammad Firoz Ajmeri, Maulana Mohammad Furqan, Shahzada Syed Nurul Alam প্রমুখ। পবিত্র কোরআন তিলাওয়াত করেন হাফেজ মাওলানা মালেক। পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মাওলানা শফি বারি আত্তারি। সভার শুরুতে দরবারের মরহুম আশেক ভক্তদের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। এ সময় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, কেন্দ্রীয় উরস পরিচালনা পরিষদের কর্মকর্তা, দরবারের আশেক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় উক্ত দরবারের পাশে উরস উপলক্ষে তৈরি করা তোরণ ভাঙচুরের ঘটনার তীব্র নিন্দা এবং এ বিষয়ে ব্যবস্থা নিতে প্রশাসনের দৃষ্টি কামনা করা হয়। উরস পরিচালনার জন্য বিভিন্ন উপকমিটি ঘোষণা করে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। পরে উরস শরীফ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে সকলের উদ্দেশ্যে নসিহতমূলক বক্তব্য শেষে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত করেন দরবারের সাজ্জাদানশীন সৈয়দ মোক্তার শাহ মাদ্দাজিল্লাহুল আলী।
আমার বাবা জান কাবলার একশো ছিয়ান্নতম বার্ষিক উৎসব উদযাপিত হচ্ছে, কোনোদিন কিছু হয় নাই, কিন্তু এই এই এইবার এইবার অনেক দুষ্কৃতকারী আমাদের এলাকার কিছু আজকে আমার বাবাজান কাবলার গেট ভেঙে দিছে এবং অনেক দুষ্টমি করতেছে। কিন্তু আমি বলবো, যারা করছে ওনারা কোনোদিন বাবাজান কাবলার কাবলার নজর থেকে রেহাই পাবে না। আপনারা জানেন শানসাবাদী বড় দয়ার দয়া দয়ার অলি এবং আবার অনেক কঠোর, বেয়াদবি সহ্য করে না উনি। সেই জন্য যারা করছিল ইনশাল্লাহ বাবাজান কাবলা এখানে রাখা যাবে না, কবরে রাখা যাবে না।
না বুঝে যারা বেয়াদবি করতেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। যদি এটা সীমা লঙ্ঘন হয় ইনশাআল্লাহ কেউ রেহাই পাবে না। এটা আমাদের দুনিয়াবি শক্তিতে শক্তিতে করতে হবে না। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে, আল্লাহর ওলিদের যারা সমালোচনা করে, আল্লাহর ওলিদের ওরসের গেট থেকে শুরু করে সাজসজ্জাকে যারা কি করে আগুন দিয়ে পুড়িয়ে দেয় বা ভাঙচুর করে, এটা যত বড় শক্তিশালী হোক ওরা কখনো আল্লাহর ক্রোধ থেকে মুক্তি পাবে না। আর আল্লাহ যখন যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর শক্তির সামনে দাঁড়াবার ক্ষমতা কি পৃথিবীতে কি আখেরে কি কুল কায়নাতে এমন কোনো শক্তি নেই। সবাই বলুন ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা আবারও বলি, যারা ভুল ভ্রান্তিতে আছে আমাদের ভাইয়েরা, তাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, সঠিক বুঝ দান করুক।
এটা অলির দরবার, যারা চাঁদ শাহ হুজুরকে চেনে নাই তারা খুব দুর্ভাগা।
ওরস ওরসের মধ্যে সমস্ত আল্লাহ খুশি, রসুলও খুশি, আল্লাহর অলিও খুশি, এবং আল্লাহর অলির ভক্ত যারা আছে এটাও খুশি।
অনেকে কিছু করতে পারে। আই আজ এটা তিরিশ বছর ক্যাশত আছে আর আই তো কিন্তু কিছু করলে বিয়ে দুর্বল পাইব।
উদ্যোগে শানসাবাদন ওরস ওরসের পরিচালনা কমিটি ত্রিশ মার্চ।